সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। প্রিয় ভাই বোনেরা, তোমরা একটু দ্রুত কাইন্ডলি কমেন্টস করে জানিয়ে দিবা যে আমার কথাটি স্পষ্টভাবে শোনা যাচ্ছে কিনা এবং সবকিছু ঠিকঠাক আছে কিনা।
সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি ভালো আছে এবং প্রিয় ভাই বোনেরা, তোমরা একটু দ্রুত কাইন্ডলি কমেন্টস করে জানিয়ে দিবা
আমি সকলের কমেন্ট আশা করতেছি। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু আমরা আমাদের সেই গুরুত্বপূর্ণ লাইভ স্টাডি শুরু করব নিউমেরিক্যাল অ্যানালাইসিসের। সবাই একটু দ্রুত রেসপন্স করো, আমি সকলের রেসপন্স আশা করতেছি। এবং তোমরা যারা এখন লাইভটি শেয়ার করোনি, তোমরা অতি দ্রুত সময়ের মধ্যে লাইভটি শেয়ার করে দিবা।
সবাই একটু দ্রুত রেসপন্স করো, আমি সকলের রেসপন্স আশা করতেছি। এবং তোমরা যারা এখন লাইভটি শেয়ার করোনি, তোমরা অতি দ্রুত সময়ের মধ্যে লাইভ শেয়ার করে দিবা।
আচ্ছা, কে কোথা থেকে এই মুহূর্তে নিউমেরিক্যাল অ্যানালাইসিসের 17টি ম্যাজিক্যাল প্রশ্নের লাইভ ক্লাস করার জন্য লাইভে যুক্ত হয়েছে, সবাই একটু কমেন্টস করে দিবা। হ্যাঁ, কে কোন কলেজ থেকে?
Numerical অ্যানালাইসিসের 17টি ম্যাজিক্যাল প্রশ্নের লাইভ ক্লাস করার জন্য লাইভে যুক্ত হয়েছে, সবাই একটু কমেন্টস করে দিবা। হ্যাঁ, কে কোন কলেজ থেকে?
সবাই দ্রুত রেসপন্স করবো, আমি কিন্তু সকলের রেসপন্স আশা করতেছি, ঠিক আছে? আমি সকলের রেসপন্সটা কিন্তু আশা করতেছি।
সবাই দ্রুত রেসপন্স।
সাউন্ড ঠিক আছে কিনা সবাই একটু আমাকে জানিও। হ্যাঁ, ভেরি গুড। আব্দুর রহমান কিশোরগঞ্জ থেকে, এমডি রাকিবুল ইসলাম নেত্রকোনা সরকারি কলেজ থেকে, মোহাম্মদ শওকাত জয়পুরহাট কলেজ থেকে, হাজি আসমত কলেজ, আরবি লেখা নাম পড়তে পারছি না, কুড়িগ্রাম গভর্নমেন্ট কলেজ, মশিনুর রহমান রাজশাহী থেকে, নওরিন তাসনিম আপনার college MM college, very good. ভালো লাগছে যে আমার কলেজের কেউ একজন লাইভ করতেছে, এটা আসলে অনেক ভালো লাগার একটা ব্যাপার। এমডি রাকিবুল ইসলাম নেত্রকোনা সরকারি কলেজ, পদ্মাবতী জামালপুর থেকে, নাজিয়া তুষি শোনা যাচ্ছে ভাইয়া, কথা দুইবার শোনা যাচ্ছে কই? কথা তো দুইবার শোনা যাচ্ছে না। কথা দুইবার শোনার কোনো অপশন নেই, হয় শোনা যাবে না, না হলে একবার শোনা যাবে। সবাই একটু দেখো তো সবকিছু ঠিক আছে কিনা।
শোয়েব আক্তার আমার ক্রিকেট সহযোদ্ধা ছোট ভাই, সে কিন্তু বলছে সাউন্ড ঠিক আছে, ভেরি গুড। সাদিয়া মুনা বলছে ব্রাহ্মণবাড়িয়া গভ কলেজ, রূপা রহমান যশোর থেকে। আচ্ছা প্রিয় Laiju Akter Nilphamari gov college, Shoaib Akter Said ম্যাথকেয়ার থেকে বলছে ভেরি গুড ভাই। আচ্ছা যাই হোক প্রিয় ভাই বোনেরা, তোমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছো সাইদ স্যার কখন 17টি ম্যাজিক্যাল প্রশ্নের সাজেশনটা দেবে। সো আমরা হাজির হয়ে গেলাম নিউমেরিক্যাল অ্যানালাইসিসের 17টি ম্যাজিক্যাল প্রশ্ন নিয়ে। সো প্রিয় ভাই বোনেরা, তোমরা একটু দ্রুত সময়ের মধ্যে লাইভটা শেয়ার করে দিবা। তোমাদের কাছ থেকে আমাদের একটাই চাওয়া পাওয়া, তোমরা আমাদেরকে সাপোর্ট দিবা, হেল্প করবা। কিভাবে হেল্প করবা? একটা শেয়ারের মাধ্যমে, একটা কমেন্টের মাধ্যমে, বা আমাদের এই পেজের লিঙ্কটা একটা বন্ধুর কাছে পৌঁছে দেওয়ার মাধ্যমে, বা একটা ছোট ভাই বোনের কাছে পৌঁছে দেওয়ার মাধ্যমে। রোকন সরকার কারমাইকেল কলেজ, মাহমুদ বলছে রংপুর গভ কলেজ। প্রিয় ভাই বোনেরা, আমি একটু চাচ্ছি তোমরা সবাই একটু দ্রুত সময়ের মধ্যে লাইভটা শেয়ার করে দিবা। আমি দেখতে পাচ্ছি মাত্র 8 জন ভাই বোন কিন্তু লাইভ শেয়ার করছে, এটা কিন্তু আসলেই মোটেই কাম্য নয়। আমি চাই আমার প্রিয় যতগুলো ভাই বোন এই মুহূর্তে ক্লাস করছে সবাই লাইভটা শেয়ার করে দিবা। হ্যাঁ, তোমরা যত দ্রুত লাইভটা শেয়ার করবে, আমরা কিন্তু তত দ্রুত সময়ের মধ্যে আমরা আমাদের ক্লাস কার্যক্রম শুরু করতে পারবো। আচ্ছা, কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায় ফিরে যাই। দেখতে পাচ্ছি সবাই কমেন্ট করতেছে, রাজশাহী গভর্নমেন্ট ওমেন্স কলেজ, জোবায়েত ভাই সেই লাগতেছে একবার সাকিব খান, বাহ বাহ বাহ, তুমি আর নায়ক আর খুঁজে পেলে না, সাকিব খানকে খুঁজে পেলা শেষমেশ। ঠিক আছে, আমরা আমাদের কাজে মনোযোগ দিই, কারে কি লাগতেছে এটা মূল বিষয় না। আমরা এমনি ফারদিন নূর বলছেন কেমন আছেন? আমি ভালো আছি, তোমরা কেমন আছো? আচ্ছা প্রিয় ভাই বোনেরা, তোমরা জাস্ট একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিবা, ইনশাল্লাহ আমরা আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো এখান থেকে একটা হিউজ পরিমাণ মার্ক তোমরা কমান পাবা। আচ্ছা, শুরুতেই আমি কিছু কথা বলি, তোমরা একটু খেয়াল করবা। প্রথমত মনে রাখতে হবে, আবারও বলছি, Numerical Analysis এবং লিনিয়ার প্রোগ্রামিং এই দুইটা সাবজেক্টে সরাসরি প্রশ্ন কিন্তু কমান পড়ে না। থিওরিক্যালগুলো কমান পড়বে, ম্যাথমেটিক্যালগুলো কিন্তু কমান পড়বে না, নিয়মের মধ্যে থাকবে। এই জন্য প্রিয় ভাই বোনেরা, আমি যেই বিষয়গুলো নিয়ে কথা বলবো আমি আশা করি তোমরা ওই প্রশ্নগুলা খুবই ভালো করে পরীক্ষার হলে যাবা পড়ে, নাহলে কিন্তু বিপদের শেষ থাকবে না।
তাহলে শুরুতেই আমরা আমাদের আলোচনা স্টার্ট করি। আমরা দেখতে পাচ্ছি 100 জন ভাই বোন কিন্তু লাইভে অংশগ্রহণ করেছে। ইমন মাহমুদ বলছে ভাই কি অবস্থা? ভালো অবস্থা, তোমার কি অবস্থা? আচ্ছা, নওগাঁ গভর্নমেন্ট কলেজ নওগাঁ, আচ্ছা আচ্ছা, ভেরি গুড। আচ্ছা, আমরা 1 মিনিটের মধ্যেই কিন্তু আমরা আমাদের ক্লাস শুরু করব। তার আগে আমি একটা কথা বলি প্রিয় ভাই বোনেরা, যদি আমাদের suggestion থেকে পরীক্ষায় প্রশ্ন কমান পড়ে তাহলে অবশ্যই welcome করবা, আর যদি কমান না পড়ে তাহলে কেউ গালি দিবা না। আবারও বলছি, ভালো লাগলে suggestion টি ফলো করবা, ভালো না লাগলে suggestion টি অ্যাভয়েড করো বা suggestion থেকে দূরে থেকো, সমস্যা নাই। আমি আশা করি, মনে এবং প্রাণে বিশ্বাস করি ইনশাআল্লাহ আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলবো এখান থেকে একটা হ্যান্ডসাম মার্ক কিন্তু পরীক্ষায় কমান থাকবে ইনশাআল্লাহ। সো শুরুতেই আমরা কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের মূল আলোচনাতে। আমরা প্রথমত চলে যাব অধ্যায় 1 নিয়ে। কোথায় বলতো? প্রথমত অধ্যায় 1 নিয়ে আমরা কথা বলবো। কয় নিয়ে ভাইয়া? অধ্যায় 1 নিয়ে কথা বলবো, যে কথাগুলো তোমাদের জন্য কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। আমি কিন্তু বারবারই বলতেছি তোমাদের এই বিষয়গুলো খেয়াল করতে হবে, ঠিক আছে? দেখো প্রিয় ভাই বোনেরা, আমরা প্রথমত যে ক বিভাগের প্রশ্নগুলো আমরা আপলোড দিব, নো টেনশন। তাহলে দেখো বলছে যে বড় প্রশ্ন একটি 100% ইনশাল্লাহ, খেয়াল করতে হবে প্রিয় ভাই বোনেরা। আবারও বলছি, অধ্যায় 1 থেকে একটি বড় প্রশ্ন একটি ছোট প্রশ্ন পরীক্ষায় হবেই। আবারও বলছি, সো প্রশ্নগুলো কিভাবে হতে পারে আমরা একটু মার্কিং করে দিই, তোমরা একটু বোঝানোর চেষ্টা করবা। প্রথমতই একটা বিষয় মনে রাখতে হবে, দেখো নাম্বার 1, প্রথমত খেয়াল করতে হবে কি বলেছে যে নাম্বার 1 কি বলেছে দেখো তো, যে নাম্বার ওয়ানে আমাদের কি বলেছে দেখো তো, নাম্বার ওয়ানে বলেছে আমাদের, নাম্বার ওয়ানে বলছে যে f of x equal 0 সমীকরণের মূল নির্ণয়ের ফলস পজিশন পদ্ধতি প্রমাণ করো এবং এই নিয়মে সমাধান করো। সমাধানের ম্যাথটা কিন্তু কমান থাকবে না। সাপোজ এখানে দেওয়া রয়েছে cos x minus x into e to the power x, অথবা পড়তে পারে sin square x equal x square minus 1, অথবা পড়তে পারে e to the power x minus 3x equal 0, অথবা পড়তে পারে x cube minus 9x plus 3 equal 0, অথবা পড়তে পারে cos x equal 3x minus 1। প্রিয় ভাই বোনেরা, Numerical Analysis board পরীক্ষায় আমার মন বলছে কেন জানি, এই যে আমার মন বলছে কেন জানি এই প্রশ্নটি খেয়াল করবা যে f of x equal 0 সমীকরণের মূল নির্ণয়ের জন্য ফলস পজিশন পদ্ধতি প্রমাণ করো, খেয়াল করতে হবে প্রমাণ করো এবং এই নিয়মে খেয়াল করতে কি বলেছে এবং এই নিয়মে সমাধান করো। দেখো প্রিয় ভাই বোনেরা, আবারও বলছি যে এখান থেকে কয় মার্কে বলতো ভাইয়ারা, 10 মার্কের, কয় মার্ক? 10 মার্কের একটা প্রশ্ন হবে। কিন্তু কথা হচ্ছে যে উপপাদ্যের প্রমাণটা পড়বে তার সাথে কিন্তু একটা ম্যাথ থাকবে। সো ম্যাথটা কোন ম্যাথ পড়বে এইটা তুমি আমি কেউ বলতে পারবো না, বাট একটা মজার কথা আছে, এই যে প্রশ্ন এখান থেকে ম্যাথ পড়বে, আমরা একটা ট্রিক্স অ্যাপ্লাই করলে ওই ম্যাথটা তুমি পরীক্ষা করে আসতে পারবা। কারণ কি? কারণটা হচ্ছে আমরা অঙ্ক শুরু করার আগে কিন্তু আনসারটা বের করি। আনসারটা বের করে আমাদের যদি পরীক্ষার হলে ঘুলিয়ে যায় তাহলে আমরা কোন রকম চিন্তা ভাবনা ছাড়া আন্দাজে মান বসাতে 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 8-10টা স্টেপ পরে কিন্তু উত্তরটা মেলাই দেবো। এখন দেখো আমরা সেই সাথে আরো একটি প্রশ্ন খেয়াল করো, বলছে যে f of x equal 0 সমীকরণের মূল নির্ণয়ের নিউটন র্যাপসন, কি বলেছে? নিউটন র্যাপসন পদ্ধতি প্রমাণ করো এবং এই নিয়মে সমাধান করো। দেখো প্রিয় ভাই বোনেরা, এই দুইটা দেখো হয় কি, হয় ফলস পজিশন, না হলে কি বলতো নিউটন র্যাপসন। আবারও বলছি, হয় ফলস পজিশন অথবা নিউটন র্যাপসন। এখান থেকে একটা বড় প্রশ্ন হবে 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 ইনশাআল্লাহ। কয় মার্কের? 10 মার্কের। উপপাদ্যের প্রমাণটা পড়বে, সেই সাথে একটা ম্যাথ কিন্তু জুড়ে দেবে। কোনোভাবেই শুধু উপপাদ্যের প্রমাণটা দেবে না, সাথে একটা ম্যাথ দেবে বোনাস হিসেবে। সো প্রিয় ভাই বোনেরা, এই দুইটা ম্যাথ করলেই কিন্তু পরীক্ষার হলে 10 মার্ক কমান পাওয়া সম্ভব। ঠিক আছে, মাঝে মাঝে ছিনিয়ে দেনা, নেট দিয়ে নেবো। আচ্ছা, তাহলে আমরা 10 মার্ক নিয়ে কথা বললাম। আশা করি তোমরা সকলেই এই 10 মার্কটা খুব ইজিলি পরীক্ষায় পাবা, আমার এই প্রত্যাশা আমি রাখতেই পারি, তাই না? 10 মার্ক আমরা সবাই পাবো ইনশাল্লাহ, তাই না? কোনো রকম চিন্তা ভাবনা ছাড়াই 10 মার্ক পাচ্ছি। আচ্ছা, এখন আমরা চলে যাব আমাদের নেক্সট প্রশ্নে, খেয়াল করো। আচ্ছা, বলছে একটি ছোট প্রশ্ন 100% আসবে ইনশাল্লাহ। দেখো প্রিয় ভাই বোনেরা, এখানে আমাদের একটা ছোট প্রশ্ন আসবে কয় মার্কের? 5 মার্কের। এর মধ্যে বাদ রয়েছে দ্বিবিভক্তি পদ্ধতি। কি রয়েছে ভাইরা? বাদ রয়েছে দ্বিবিভক্তি পদ্ধতি, বাদ রয়েছে ইটারেশন পদ্ধতি। তাহলে দেখো এই দ্বিবিভক্তি পদ্ধতি আর ইটারেশন পদ্ধতি, এই দুইটা পদ্ধতি তোমরা চাইলে পড়ে যাবা, এখান থেকে 5 মার্কের একটা প্রশ্ন হবে। এক কথায় অধ্যায় 1 থেকে মিনিমাম 14 মার্কের প্রশ্ন তোমরা পরীক্ষার হলে পাবা। আচ্ছা, আমরা এখন চলে যাব অধ্যায় 2-এ। খেয়াল করি, দেখো অধ্যায় 2টা আমাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খেয়াল করতে হবে। অধ্যায় 2B, কি বলেছে? অধ্যায় 2B, not 2A। অধ্যায় 2B আচ্ছা, অধ্যায় 2বিতে বলছে যে আন্তঃপাতন ও বহিঃপাতন। কি বলেছে? যে আন্তঃপাতন আর বহিঃপাতন। এই আন্তঃপাতন আর বহিঃপাতন থেকে আমাদের প্রশ্ন হয় অনেকগুলা। আমাদের এবারের জন্য ধামাকা অফার, দেখো নিউটনের পশ্চাৎ আন্তঃপাতন সূত্র প্রমাণ করো। এইটা পড়লে সরাসরি কয় মার্কের পড়বে? 10 মার্কের। আর এখান থেকে আরো একটা প্রশ্ন হতে পারে যে পশ্চাৎ আন্তঃপাতন সূত্র প্রমাণ করো এবং সমাধান করো। সমাধান করো মানে হচ্ছে এই সূত্র প্রয়োগ করে যে কোনো একটা ম্যাথের সমাধান করতে বলতে পারে। সাপোজ আমরা এখানে উদাহরণ দিয়েছি কত বলতো, এখানে আমরা বলেছি যে 2019 সালের 5 নম্বর, অর্থাৎ আমাদের বোর্ডে যে পড়েছে 19 সালে যে প্রশ্নটি পড়েছে তার 5 নম্বরটা। তাহলে প্রিয় ভাই বোনেরা, আমরা এখান থেকে 10 মার্ক পাবো। আবার বলছি, যত কষ্টই হোক যাই হোক, তোমরা সবাই নিউটনের আন্তঃপাতন সূত্র প্রমাণ করো। আর পশ্চাৎ, এটা কিন্তু নিউটনের অগ্র আন্তঃপাতন সূত্র হবে, এটাকে নিউটনের পশ্চ আন্তঃপাতন সূত্র প্রমাণ করো। এই দুইটা প্রশ্ন পড়ে পড়ে পরীক্ষার হলে যেতে হবে, ঠিক আছে? নেক্সট, আচ্ছা তারপরে দেখো আমরা এখানে কি রয়েছে, ছোট প্রশ্ন একটি আসবেই। এই ছোট প্রশ্ন চাইলে তোমরা পড়তে পারো, না হলে বাদ। ভালো লাগলে পড়বা, না হলে বাদ। বললাম ছোট প্রশ্নের এই পার্ট তোমরা পড়বা, না হলে বাদ। মন চাইলে পড়বা, না হলে পার্ট বাদ। অ্যাটলিস্ট তোমরা এইটা পড়ে যাবা, দেখো অ্যাটলিস্ট এটা পড়ে যাবা যে ল্যাঙ্গারাঞ্জের আন্তঃপাতন সূত্র প্রমাণ করো, শুধুমাত্র এই পার্টটা পড়বা। যে এখান থেকে আবারও বলছি, এই ছোট প্রশ্নের মধ্যে থেকে তোমরা শুধুমাত্র এই পার্টটা পড়বা। কোন পার্টটা বলো তো? যে ল্যাঙ্গারাঞ্জের আন্তঃপাতন সূত্রের প্রমাণ করো, শুধুমাত্র এই পার্টটা পড়বা, অন্য পার্ট পড়ার দরকার নাই। আমি আবার বলছি, ল্যাঙ্গারাঞ্জের আন্তঃপাতন সূত্রের প্রমাণ করো, তোমরা জাস্ট এই পার্টটা পড়বা। কি বললাম? তোমরা জাস্ট ওই পার্টটা পড়বা, অন্য কোনো পার্ট পড়ার দরকার নাই, ঠিক আছে? আচ্ছা, এখন তোমরা খেয়াল করবা সাংখ্যিক অন্তরীকরণ। কি বলেছে ভাইয়ারা? আমাদের বলছে কি সাংখ্যিক অন্তরীকরণ। কি বলে সাংখ্যিক, তাই না? আমাদের বলছে সাংখ্যিক অন্তরীকরণ, খেয়াল করতে হবে। দেখো আমাদের এই যে সাংখ্যিক অন্তরীকরণ, দেখো এখান থেকে আমাদের একটা বড় প্রশ্ন হবে। কয় মার্কের? আমাদের 10 মার্কের একটা বড় প্রশ্ন হবে। কত মার্কের ভাইয়ারা? 10 মার্কের একটা বড় প্রশ্ন হবে। সো আমি যে কথাটাই বলবো, দেখো খেয়াল করো, প্রথম ও কি বলছে আমাদের, যে আমাদের বলছে প্রথম, কি বলেছে, প্রথম ও দ্বিতীয় অন্তরজ নির্ণয় করো। দেখো প্রিয় ভাই বোনেরা, এবছর আমি আশা করতেছি ইনশাল্লাহ এই প্রথম আর দ্বিতীয় অন্তরজ এখান থেকে কয় মার্ক, এখান থেকে 10 মার্কের, কয় মার্কের ভাইয়ারা? 10 মার্ক একটা প্রশ্ন থাকবেই। কি বলছে? প্রথম ও দ্বিতীয় অন্তরজ নির্ণয় করো, এখান থেকে কয় মার্ক থাকবে? 10 মার্কের প্রশ্ন থাকবে। এখানে বিভিন্ন প্রশ্ন আমি দিয়েছি, দেখো একটা দিয়েছি 20 সালের 11 নম্বর, আর একখান দিয়েছি 18 সালের 5 নম্বর। অর্থাৎ কোন প্রশ্নটি শিওর পরীক্ষায় পড়বে এইটা তুমি আমি কেউ কিন্তু বলতে পারবো না। যেহেতু আমরা শিওর না কোন প্রশ্নটি পরীক্ষায় আসবে, এই জন্য এই প্রথম এবং দ্বিতীয় অন্তরজ এখান থেকে আমরা কি করব, এই নিয়মের একটা ম্যাথ শিখে যাব, যেন প্রথম এবং দ্বিতীয় অন্তরজ থেকে প্রশ্ন পড়লে আমরা যেন ইজিলি আনসার করতে পারি। সেটা ক্লিয়ার? আশা করি তোমরা সকলে কিন্তু বিষয়টা ক্লিয়ার। তাহলে মূলত কিন্তু আমি বড় প্রশ্ন নিয়ে কিন্তু কথা বলতেছি, ছোট প্রশ্ন নিয়ে কিন্তু কথা বলতেছি না, ওকে? আচ্ছা প্রিয় ভাই বোনেরা, তোমরা যারা লাইভটা শেয়ার করোনি তোমরা করবা। তাহলে দেখো আমরা ইতিমধ্যে খেয়াল করতে হবে, আমরা কিন্তু ইতিমধ্যে 30 মার্ক নিয়ে কথা বলেছি। অধ্যায় 1 থেকে বলে দিয়েছি, অধ্যায় 2 থেকে 3 থেকে বলছি। এখন অধ্যায় দেখো, অধ্যায় 3B সাংখ্যিক যোগজীকরণ, কি বলেছে? অধ্যায় 3B সাংখ্যিক যোগজীকরণ। এখান থেকে আমাদের একটা প্রশ্ন হলেও হতে পারে, আবার নাও হতে পারে। আমি এখান থেকে তেমন বেশি কিছু বলতেছি না। সো এখান থেকে একটা প্রশ্ন হলেও হতে পারে অথবা নাও হতে পারে। তাহলে তোমরা অবশ্যই এই প্রশ্ন পড়বা, কারণ একটা প্রশ্ন পড়লে কিন্তু বাকি দুইটা পারা যায়। প্রতি বছর এখান থেকে একটা করে হয়। সো গত বছর হয়ে গিয়েছে, আশা করি এখান থেকেও তোমাদের একটা প্রশ্ন হবে। কয় মার্কের? এখান থেকে সাপোজ কত মার্ক হতে পারে? যে 5 মার্ক হতে পারে বা কয় মার্ক হতে পারে? 10 মার্কের জন্য খুবই সহজ দুইটা প্রমাণ, কেউ এই দুইটা প্রমাণ মিস করবা না, খুব সহজ আছে। আশা করি এখান থেকে পড়লে পারবা, একটু প্র্যাকটিস করবা। তারপরে আমরা চলে যাব থিমসন। বলছে এখান থেকে একটা দেখো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, 100%, আবারও বলছি 100% পরীক্ষায় আসবে। কোনটা? থিমসনের, এই যে এই প্রশ্নটি পরীক্ষায় আসবেই। থিমসনের 1/3, 1/8, 100% ভাইয়ারা লিখে রাখতে পারো। এই থিমসনের 1/3, সরি 1/3 বা থার্ড আর কি 3/8, 100% আসবেই একটি, 100% একটি আসবেই। সো প্রিয় ভাই বোনেরা খেয়াল করতে হবে, এই থিমসনের 1/3 এবং 3/8 এই প্রশ্ন কোনোভাবে বাদ দেওয়ার সুযোগ নেই বা বাদ দিয়ে পরীক্ষার হলে যাবে না। সবাই এই প্রশ্নটি প্র্যাকটিস করে পরীক্ষার হলে যাওয়া, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা মোটামুটি ভাবে শিওর ভাবে বলতে পারি থিমসনের থার্ড। আচ্ছা, তাহলে এই যে থিমসনের 1/3 3/8 এটা কিন্তু মাস্ট বি পড়বা। তারপর আমরা চলে যাব, দেখো রৈখিক সমীকরণ জোট। দেখো রৈখিক সমীকরণ জোট থেকে তোমরা এই প্রশ্নটি পড়বা, অনলি জাস্ট একটা প্রশ্ন পড়বা যে উৎপাদকীয় পদ্ধতির প্রমাণ। এটা কিন্তু বড় প্রশ্ন, কি বললাম? উৎপাদকীয় পদ্ধতির প্রমাণ, এটা তোমরা বড় প্রশ্নের মধ্যে পড়বা। আর ছোট প্রশ্ন আমার কাছে মনে হয়েছে এই দুটো থেকে একটা আসবে, কোনটাতে না ভাইয়া? এখানে দুটো দিয়ে আছে, একটা দুইটা দেখো খেয়াল করতে হবে। একটা আছে গাউস অপসারণ পদ্ধতি প্রমাণ করো এবং এই নিয়মে সমাধান করো, 19 সালের 15 নম্বর। দেখো যদি সাথে ম্যাথ আসে তাহলে সেটা কি হবে, সেটা কিন্তু আমাদের খেয়ে যাবে। সাথে ম্যাথ আসলে কি হবে, সাথে ম্যাথ আসলে বড় প্রশ্ন, কই প্রশ্ন বড় হবে, বড়, ঠিক আছে। সাথে যদি ম্যাথ হয় তাহলে বড় প্রশ্ন, আর সাথে ম্যাথ না হলে কি হবে, শুধু ছোট প্রশ্ন। আমি বিশ্বাস করি এই 5 নম্বর এবং 6 নম্বর, কি বললাম, 5 নম্বর, সরি 6 নম্বর 7 নম্বর থেকে একটা প্রশ্ন 100% পড়বে। একটা বলছে গাউস অপসারণ পদ্ধতি প্রমাণ করো এবং এই নিয়মে সমাধান করো। এখানে উদাহরণ দিয়েছি 2019 সালের 15 নম্বর। এইরকম কোন প্রশ্নটি পরীক্ষা আসবে কেউ বলতে পারবে না, এই জন্য তোমাকে অবশ্যই এই টাইপের সকল প্রশ্ন পড়ে যেতে হবে। আমরা কিন্তু সাজেশনে প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। হ্যাঁ, আর একটা প্রশ্ন আছে দেখো, এই যে হয় এইটা কিন্তু হয় 6 নম্বর নাই 7 নম্বর, বলছে গাউস জর্ডান পদ্ধতি প্রমাণ করো এবং সমাধান করো। দেখছো ভাইয়ারা, এই গাউস অপসারণ এবং গাউস জর্ডান, ভাই লিখে রাখেন, লিখে রাখেন, কিন্তু কয় মার্ক? 10 মার্ক পড়বেই, 10 মার্ক পড়বে, 10 মার্ক। আবার বলছি, এই গাউস অপসারণ পদ্ধতি প্রমাণ এবং ওর ম্যাথ, গাউস জর্ডান পদ্ধতির প্রমাণ এবং ওই টাইপের ম্যাথ, এখান থেকে অবশ্যই পরীক্ষায় প্রশ্ন পড়বে। কয় মার্কে পড়বে? 10 মার্কের। সো এই দুইটা কোনোভাবে বাদ দেওয়ার সুযোগ নেই বা আমরা কেউ বাদ দেব না, ঠিক আছে? আচ্ছা চলো নেক্সট। আচ্ছা, সব থেকে ভাইটাল পয়েন্ট আমি যেটা বলছি, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে খেয়াল করো। নিউমেরিক্যালে বেশি পড়া লাগবে না, যেগুলো বলছি এখান থেকে প্রশ্ন হবে। লাস্ট পার্ট খুবই ইম্পর্টেন্ট, দ্বিমাত্রিক রাঞ্জিকোটা পদ্ধতির প্রমাণ অথবা এই পদ্ধতিতে সমাধান করো। এখানে আমি কয়টা ম্যাথ দিয়েছি দেখো তো, একটা দিয়েছি, দুইটা দিয়েছি। প্রিয় ভাই বোনেরা লিখে রাখতে পারো, হয় এইটা না হয় এইটা। দেখো একটি 100% কয় মার্কের? 10 মার্ক। মানে দেখো আমাদের দ্বিমাত্রিক রাঞ্জির কোটা পদ্ধতির প্রমাণটা খুবই খুবই ইম্পর্টেন্ট। যদি এই প্রশ্নটা না পড়ে তাহলে রাঞ্জির কোটার যে ম্যাথ রয়েছে এখান থেকে একটা ম্যাথ শিওর পড়বে। সো ম্যাথগুলা তোমাকে অবশ্যই ভালো করে প্র্যাকটিস করে পরীক্ষার হলে যেতে হবে। তাহলে দেখো প্রিয় ভাই বোনেরা, আমরা 5টি বড় প্রশ্ন নিয়ে আগে কথা বলছি। দেখো নাম্বার, আমরা একটু ব্যাকে ফিরে যাই।
প্রথমত বড় প্রশ্ন 1 নম্বর কি দেখো তো, 1 নম্বরটা হচ্ছে আমাদের অধ্যায় 1-এর ফলস পজিশন পদ্ধতির প্রমাণ এবং ওর সাহায্যে ম্যাথ, অথবা যে নিউটন র্যাপসনের পদ্ধতির প্রমাণ এবং নিউটন র্যাপসন পদ্ধতির ম্যাথ, এটা হচ্ছে 1 নম্বর। এখান থেকে 10 মার্ক পাওয়া যাবে, যাবে ইনশাল্লাহ। তারপরে আমরা চলে যাব নিউটনের আন্তর্পতন সূত্রের প্রমাণ এবং ওই নিয়মের ম্যাথ। তারপর রয়েছে নিউটনের পশ্চাৎ অন্তর্পতন সূত্রের প্রমাণ এবং ওই নিয়মের ম্যাথ, এখান থেকে আরো 10 মার্ক, অর্থাৎ এটাকে কয় নম্বর দেবো? 2 নম্বর। তাহলে এই হইলো আমাদের দুইটা বড় প্রশ্ন। তারপর আমরা চলে যাব দেখো 3 নম্বর। 3 নম্বর বড় প্রশ্নটি খেয়াল করতে হবে যে প্রথম ও দ্বিতীয় অন্তরজ নির্ণয়, এটা অধ্যায় 3 এ সাংখ্যিক অন্তরীকরণ অধ্যায়ের, এখান থেকে একটা প্রশ্ন আসবেই, প্রথম ও দ্বিতীয় অন্তরজ নির্ণয়। আবারও বলছি, হুবাহু প্রশ্ন কমান পড়বে না, কোন প্রশ্নটি পরীক্ষায় আসবে তুমি আমি কেউ বলতে পারবো না। এজন্য আমি যে এইগুলা নিয়ে কথা বলতেছি এগুলো তোমাদেরকে অবশ্যই মুখস্থ রাখতে হবে, কোনোভাবে স্কিপ করার সুযোগ নাই। তাহলে এটা হচ্ছে 3 নম্বর বড় প্রশ্ন। আর 4 নম্বর প্রশ্ন খেয়াল করতে হবে, থিমসনের 1/3 সূত্র 3/8 সূত্র একটা পড়বেই, এটা কয় নম্বর ভাইয়া? 4 নম্বর। আর 5 নম্বর, এই যে 5 নম্বর থেকে গাউস অপসারণ পদ্ধতি অথবা গাউস জর্ডান পদ্ধতি প্রমাণ এবং ম্যাথ, এটা কয় নম্বর? 5 নম্বর। গাউস অপসারণ পদ্ধতি এবং কি গাউস জর্ডান পদ্ধতি প্রমাণ এবং ম্যাথ, এখান থেকে একটা আসবেই। নেক্সট, এই যে আমাদের লাস্ট পাচ্ছি কি আমাদের এটা 6 নম্বর কি কি আছে? দ্বিমাত্রিক রাঞ্জির কোটা পদ্ধতির প্রমাণ এবং এই নিয়মের ম্যাথ। আবার বলছি, দ্বিমাত্রিক রাঞ্জির কোটা পদ্ধতির প্রমাণ এবং এই নিয়মের ম্যাথ, এখান থেকে কিন্তু মাস্ট বি পরীক্ষায় একটা 100% 10 মার্কের প্রশ্ন হবে ইনশাল্লাহ। যেই বিষয়গুলো কথা বললাম এই 6টা প্রশ্ন পড়ে গেলেও কিন্তু পরীক্ষায় 100% শিওর থাকবে 50 মার্ক অ্যান্সার করা যাবে। সর্বশেষ স্লাইড, আমরা সর্বশেষ স্লাইডে দেখবো। দেখো এখানে ছোট প্রশ্ন 100% একটা আসবে, খেয়াল করতে হবে, ছোট প্রশ্ন 100% একটা আসবে। দেখো কি আসতে পারে, এখানে একটা রয়েছে পিকার্ড পদ্ধতির ম্যাথ, তাহলে তোমরা পিকার্ড পদ্ধতির ম্যাথটা প্র্যাকটিস করবা। আর একটা রয়েছে কি অয়লার পদ্ধতির ম্যাথ প্র্যাকটিস করবা। আর একটা রয়েছে কি অয়লারের পরিবর্তিত পদ্ধতি। দেখো প্রিয় ভাই বোনেরা, এই যে পিকার্ডের পদ্ধতি, অয়লার পদ্ধতি, আর এই যে অয়লার পরিবর্তিত পদ্ধতি, এই তিনটা নিয়ম থেকে দেখো একটি 100% কি, আবার কি দুইটাও হতে পারে, কি দুইটাও হতে পারে।
একটি 100% আবার কি দুইটাও হতে পারে। তাহলে আমার সর্বশেষ কথা হচ্ছে, যদি তোমরা নিউমেরিক্যাল অ্যানালাইসিসে ভালো করতে চাও, আবারও বলছি, যদি তোমরা নিউমেরিক্যাল অ্যানালাইসিসে ভালো করতে চাও তাহলে আমি যেই নিয়মগুলো নিয়ে কথা বলছি তোমাদের কিন্তু আমি যেই নিয়মগুলোর কথা বলছি তোমাদের এই নিয়মগুলো কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস না করে কিন্তু ভালো করার কোনো অপশান নেই, আবারও বলছি। সো প্রিয় ভাই বোনেরা, আশা করি এখান থেকে খুব ইজিলি তোমরা একটা ভালো মার্ক পরীক্ষা কমান পাবা, পরীক্ষার হলে গিয়ে একটা ভালো মার্কের প্রস্তুতি তোমাদের হবে এই প্রত্যাশা করছি। সো আমরা বেশি সময় নেব না, আমরা এখনই বিদায় নেব। তার আগে আবারও বলছি প্রিয় ভাই বোনেরা, তোমরা কেউ, আবার বলছি প্রিয় ভাই বোনেরা, তোমরা কেউ কি করবা না, তোমরা কেউ মাতব্বারি করবা না। আমি যে বিষয়গুলো নিয়ে কথা বলছি তোমরা ওইগুলা নিয়ম মেনে পরীক্ষার হলে যাবা। আবারও বলছি, নিউমেরিক্যাল অ্যানালাইসিসের প্রশ্ন ম্যাথগুলা সরাসরি কমান থাকবে না, নিয়মের মধ্যে থাকবে। এই জন্য তোমরা নিয়মগুলা মেনেই কিন্তু পরীক্ষার হলে যাবা। কি মেনে ভাইয়ারা? নিয়ম মেনেই কিন্তু পরীক্ষার হলে যাবা, প্র্যাকটিস করেই যাবা এবং থিওরিগুলা কিন্তু বেশি বেশি পড়ে যাবা। আশা করি ভালো একটা ফলাফল তোমাদের হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামীকাল অথবা আগামী পরশু কমপ্লেক্স অ্যানালাইসিসের 17টি ম্যাজিক্যাল প্রশ্নের সাজেশন ক্লাসে। আমরা কিন্তু আজকে কিন্তু মোটামুটি 14-15টা প্রশ্ন দিয়েছি। যাই হোক, সবাই ভালো থাকো, সবাইকে আসসালামু আলাইকুম।